তো আমি Lovely Mahi, তো চলে আসলাম অনেক দিন পর। আজকে আমি প্রথম আবার মোটিভেশনাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন ধরে আমি ভিডিও করি না, তো আজ থেকে আবার স্টার্ট করলাম। তো ভিডিওর মূল বিষয় আমি আগেও বলতাম, এখনও বলছি, তো আজ থেকে শুরু করলাম যেহেতু। তো আজকের টপিক হলো কখনও তোমার সামনে যদি কেউ কূটনীতির কথা বলে বা তোমাকে নিয়ে নিন্দা করে, তখন তুমি কি করবে? যদি কেউ তোমাকে নিন্দা করে, তোমার সামনেই নিন্দা করে, তখন তুমি কি করবে? আজকের এই টপিক নিয়ে আজকে একটা বড় ধামাকা গল্প হবে। তো ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, হট করে কেউ ডেকে নিয়ে বলছে, হট করে কোনো বৌদি, ধরো তোমার বৌদি তোমাকে বলছে যে ননদ এই করে না, ওই করে না, এইসব বলছে। তখন তুমি বলবে, তুমি কিচ্ছু বলবে না, তার মুখের দিকে অনস্পট তাকিয়ে জাস্ট একটা মুচকি হাসি দেবে। এই হাসি তার মনে এক তীব্র যন্ত্রণা দেবে, তার মনে একটা তীব্র যন্ত্রণা দেবে। কেন সে হাসলো, আমার ননদ কেন হাসলো, তার সম্পর্কে আমি উল্টাপাল্টা বললাম, কিন্তু তার বদলে সে হাসলো। অর্থাৎ কেউ যদি তোমার নিন্দা করে, জাস্ট কিচ্ছু না, just smile. Smile is the best revenge. এই হাসির পেছনে অনেক কারণ লুকিয়ে থাকে। তাই যখন যেই হোক, তোমার বৌদি হোক, তোমার মা হোক, তোমার বাবা হোক, যেই হোক, সে যদি তোমার নিন্দা করে, অবশ্যই কিচ্ছু না, জাস্ট স্টপ, জাস্ট চুপ থাকবে, সময়ের অপেক্ষা করবে। সেই সময়ের জন্য তার দিকে তাকিয়ে শুধু জাস্ট স্মাইল, আর কিচ্ছু না। তুমি শুধু তাকে কিচ্ছু বলবে না, জাস্ট স্টপ। বলবে সময় সবার এক থাকে না। যদি তোমার অধৈর্য হয়ে যাও তখন জাস্ট এই কথাটা বলবে, সময় সবার এক থাকে না, কিন্তু মুখে হাসি সব সময় রাখতে হবে, বুঝলে তো? মোটিভেশনাল ভিডিও আমি যেহেতু করি, তাই মোটিভেশনাল ভিডিও আমার তোমাদের মনের মধ্যে যেন স্পর্শ করে যায়, এভাবেই বলবো। তো কেউ যদি তোমার নিন্দা করুক, কেউ ভালো কথা বলুক, কটু কথা বলুক, কখনো তার কথায় কান দেবে না। কান দুটো, একটা বের করার জন্য, একটা ঢোকার জন্য। তো তো কেউ যদি নিন্দা করে তোমার, just smile is the best, তাছাড়া কিচ্ছু নেই। আর যদি সবসময় ধৈর্য রাখতে শেখো, ধৈর্য একদিন তোমাকে বড় শিখরে নিয়ে যাবে। কেউ যদি তোমার নিন্দা করে, don't worry, কোনো টেনশন নেই, just smile, smile is the best, বললাম তো। তো আমার মোটিভেশনাল ভিডিও বেশিক্ষণের করবো না, কারণ অনেক দিন পর ভিডিওগুলো করছি, তো বেশি করব না, 3-4 মিনিটের করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে, দিদিভাই তোমার ভিডিও ভালো লাগছে, কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আর যদি ভালো না লাগে তাও আমাকে বলবে ভিডিওতে, যদি ভালো না লাগে আমার ভিডিওগুলো তাও কমেন্টে করে বলবে, দিদিভাই এই কথাটা একটু মিস্টেক হয়েছে, এটার বদলে একটু অন্য কথা বললে একটু ভালো হয়। জাস্ট সহানুভূতি দিয়েই তোমাদের দ্বারাই আমি ভিডিও করব। তো আজ ভিডিওটার বেশিক্ষণ বাড়াবো না, হাইয়েস্ট 5 মিনিট আমি ভিডিও করবো এখন থেকে। তো আজকে ভিডিওটা একটু ছোটোই করলাম। তো নেক্সট দিন যদি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটা করতে অবশ্যই ভুলবে না যদি ভালো লাগে তাহলে। তো আজকের মতো এইটুকুই।